শেয়ার বাজার থেকে ভুয়া কোম্পানি বানাই আইপিও করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল, তাদের দুই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে? করা হয়েছে? মানুষ আত্মহত্যা করেছে। এই সরকারের দায়িত্ব যে ওই পরিবারগুলোকে ডেকে তাদেরকে সমবেদনা দেওয়া এবং এই গত 15 বছরে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত বিনিয়োগকারীরা একেবারে পথে বসে গিয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী 15 দিনের মধ্যে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বিষয়ে সরকার, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা আরো যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা কি কার্যকর পদক্ষেপ নিয়েছে আমরা সেটার আপডেট দেখতে চাই। Bangladesh Capital Market Investor Association কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে এবং সবচেয়ে আজকে যাদের আহ্বানে আমরা এখানে সামিল হয়েছি সেই ভুক্তভোগী বিনিয়োগকারীরাও বক্তব্য রেখেছেন। সামনে আরো ভুক্তভোগী বিনিয়োগকারীরা উপস্থিত আছেন। সাংবাদিক ভাই বোনেরা, সবাই আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের সকলের সমর্থন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল সেই সরকার আমাদের জনগণের সরকার হবে, আমাদের দুঃখ কষ্ট দুর্দশা বুঝবে। গত 5 মাসের যে অভিজ্ঞতা, সরকার জনগণের পালস বুঝতে পারছে না এবং জনগণের দুঃখ দুর্দশা অনুযায়ী পদক্ষেপ নিতে পারছে না। তার একটা উদাহরণ এই যে ভুক্তভোগী আজকে শেয়ার বাজারের বিনিয়োগকারীরা এখানে দাঁড়িয়েছে এবং এখানে আপনারা বলেছেন, আমি তার সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিতে পারি নাই, আমি দুঃখিত। কিন্তু যেহেতু আপনারা কথা বলছেন, নিশ্চয়ই জেনে কথা বলেছেন যে বিএসইসির যে বর্তমান চেয়ারম্যান রাশেদ মকসুদ সাহেব, তার বিরুদ্ধে আমার কাছে তথ্যভিত্তিক যে এনআরবিসি ব্যাংকে থাকাকালীন সময় তার ঋণ বিতরণের অনিয়ম থেকে শুরু করে বেশ কিছু কার্যকলাপের 4 পৃষ্ঠার একটা ডকুমেন্ট আমি পেয়েছি। আর একটু চেক করলে হয়তো আরো বিস্তারিত ইনফরমেশন পাবো, কিন্তু এতগুলো মানুষের সামনে অনেকে কথা বলছে, নিশ্চয়ই হয়তো ভুল ইনফরমেশন তারা দিচ্ছে না। তো এরকম যদি বিতর্কিত ব্যক্তি হয়ে থাকে, সে কিভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেল আমরা জানি না। কিন্তু একটা বিষয় আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এই রকমের বিগত